যদি কোনো পরিবারে একটা ব্যক্তি মাদকাসক্ত থাকে তাহলে সেই পরিবারে অর্থনৈতিকভাবে একদম ভেঙে যায়। তেমন প্রশ্নটা থেকে যাচ্ছে যদি আমরা আমাদের চিকিৎসা ব্যয়টা এমন জায়গায় চলে যাই যেখানে হয়তো মানে খুব লাক্সারিয়াস ভাবে ট্রিটমেন্ট ফ্যাসিলিটিটা প্রোভাইড করা যাবে, বাট তখন প্রশ্নটা থেকে যাচ্ছে ওই সমস্ত মাদকাসক্ত বা ওই সমস্ত পরিবারের কি হবে, তারা কোথা থেকে চিকিৎসা সেবাটা পাবে? এটা একটা জটিল ব্যাপার।
মাদকাসক্তি একটি ভয়াবহ সামাজিক সমস্যা যা প্রতিদিন হাজার হাজার মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে। অথচ এসব দুর্বিষহ মাদকাসক্তদের চিকিৎসার নেই কোনো পর্যাপ্ত পূনর্বাসন কেন্দ্র। আর এমন কথাটি মাথায় নিয়েই 2014 সালের শুরুর দিকে গড়ে তোলা হয় মাদকাসক্তি পূনর্বাসন কেন্দ্র, যা ফেরা নামে নামকরণ করা হয়। কেন্দ্রটি মানুষের দুর্বিষহ জীবনের সমস্যা মোকাবেলা করতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সেবার ব্রত নিয়ে পরিবার সুদ্ধ এই সব মাদকাসক্ত মানুষের পাশে এসে দাঁড়ায় ফেরা। কেন্দ্রটি সূচনা লগ্ন থেকে মাদকাসক্তদের পুনর্বাসনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাদের চিকিৎসা সেবা এবং মনোবিদ্যা সেবা দিয়ে মাদকাসক্তদের নতুন জীবন শুরুর সুযোগ প্রদান করছে। পাশাপাশি ধর্মীয় অনুশাসনে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়, যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে সহায়তা করে। কুষ্টিয়া শহরতলির কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক সংলগ্ন লাহিনী বটতলা বাস স্ট্যান্ড মোড়ে মাদকাসক্ত পূনর্বাসন কেন্দ্রটি গড়ে উঠেছে। সরজমিনে rk নিউজের ক্যামেরা নিয়ে কেন্দ্রটি দেখতে গেলে ক্যামেরায় উঠে আসে পূনর্বাসন কেন্দ্রের সেবার আর নানা চিত্র। দৃষ্টিনন্দিত চাকচিক্যময় মনোরম পরিবেশ হওয়ায় মাদকাসক্তি পূনর্বাসন কেন্দ্রটি সঠিক সময় ও ব্যবস্থাপনার মাধ্যমে এ পর্যন্ত বহু মাদকাসক্ত ব্যক্তির জীবন পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে তুলে ধরেন প্রতিষ্ঠানের প্রাণপুরুষ একবাল হোসেন।
মাদকাসক্তি চিকিৎসার ক্ষেত্রটা অনেক বড় এবং বিস্তৃত পরিসরে সেবা দিতে হয় এখানে। যখন কেউ মাদকাসক্ত হয় তখন তার অনেকগুলা ডোমেইনে ক্ষতিগ্রস্ত হয়, যেরকম তার শারীরিকভাবে অসুস্থতা দেখা দেয়, তার মানসিক অসুস্থতা দেখা দেয়, তার সামাজিকতায় সমস্যা তৈরি হয়, পারিবারিক সমস্যা তৈরি হয়, ধর্মীয় চিন্তা চেতনা জায়গা থেকে কিছু ডিসফাংশনাল বিষয় চলে আসে। সো যখন মাদকাসক্তি রোগী চিকিৎসার ট্রিটমেন্ট প্ল্যানিং করা হয় তখন এই প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখেই ট্রিটমেন্ট প্ল্যানিংটা করা হয়, যেন তার শারীরিক যে ক্ষতিটা হয়েছে সেটাকে রিকভার করা যায়, সাথে সাথে তার মানসিক অর্থাৎ থট প্রসেস এবং তার ফিউচার প্ল্যানিং সমস্ত কিছু বিষয়কে মাথায় রেখে ট্রিটমেন্ট প্ল্যানিংটা করা হয়। আর এখানে যদি আপনি বলেন যে সফলতা বা অন্যান্য যে বিষয়গুলো আছে, আসলে সফলতাটা তো নির্ভর করে অনেক পরবর্তীতে গিয়ে পাওয়ার বিষয়। আমি মূলত এই প্রফেশনে আছি 2005 সাল থেকে। পরবর্তীতে আমাদের এই ফেরা মাদকাসক্তি পূনর্বাসন কেন্দ্র এইটা পথ চলা শুরু করে 2014 সালে, 10 বছর হতে চললো। তো এ পর্যন্ত আমরা একটা বড় সংখ্যক মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা সেবা প্রদান করতে পেরেছি এবং আমরা যতটুকু আমাদের কাছে পরিসংখ্যান আছে এদের মধ্যে একটা বড় সংখ্যক পেশেন্ট এখন স্বাভাবিক জীবনযাত্রায় আছে। মাদকাসক্তির বিষয়টা একটা সময় ছিল বড় বড় শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল মাদকাসক্ত রোগী। এখন আসলে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত মাদকাসক্তির বিষয়টা ছড়িয়ে গেছে। মাদকদ্রব্য সহজলভ্যতার কারণে হোক বা অন্যান্য আরও আনুষঙ্গিক বিষয়ের কারণে হোক, আমরা চাই আমাদের এই রিজনে একটা সত্যিকার অর্থে সমন্বিত চিকিৎসা পাওয়ার জায়গা তৈরি হোক। সেই লক্ষ্যেই এই প্রতিষ্ঠানটার পথ চলা এবং এখন পর্যন্ত চলমান আছে। আর এই প্রতিষ্ঠানটাকে আমি আরও বড় পরিসরে দেখতে চাই। আসলে আমরা যে সেবাটা দিচ্ছি বা এখন পর্যন্ত যে সার্ভিস স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করছি এইটাই আমরা স্যাটিসফাইড না, কিন্তু আমাদের অনেক লিমিটেশন আছে। আমরা সেবার ক্ষেত্রটা বাড়াতে গেলে বা আরও বড় পরিসরে সেবা দিতে গেলে যে খরচটা ব্যয়টা হয় সেই ব্যয়টা বহন করার মতন সামর্থ্য অধিকাংশ মাদকাসক্ত ব্যক্তির পরিবারের থাকে না। যে কারণে আমাদের লক্ষ্য আছে যে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি যে আমরা আরও একটা বড় পরিসরে যেন এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারি, যেন সেবার প্রত্যেকটা ক্ষেত্র আরও উন্নত করা যায়। এটা একটা মজার বিষয় যে আপনি ক্লাসিফাইড করতে পারবেন না। যেরকম শিক্ষিত মানুষ মাদকাসক্ত, অশিক্ষিত মানুষ মাদকাসক্ত, নিরক্ষর মাদকাসক্ত, এবং অনেক উন্নত শিক্ষা গ্রহণ করেছে সেরকম মাদকাসক্ত আছে, একদম অর্থনৈতিকভাবে খুবই এস্টাবলিশ ফ্যামিলিতে মাদকাসক্ত ব্যক্তি আছে এবং একদম খুবই দরিদ্র পরিবারেও মাদকাসক্ত আছে। আসলে মাল্টি লেভেলের ক্লায়েন্টদের নিয়ে আমাদের কাজ করতে হয়, যে কারণে জটিলতাটা তৈরি হয়। এখন যদি আমি খুব এক্সপেন্সিভ করে ফেলি চিকিৎসাটা, সেক্ষেত্রে কী হবে, আমাদের এই যে এইটা তো বলা যায় একটা রিমোট এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে এইরকম করে চিকিৎসা ফ্যাসিলিটেট করলে কি হবে যে সবার জন্য চিকিৎসার প্রাপ্যতাটা নিশ্চিত করা সম্ভব হবে না। এই প্রতিবন্ধকতা যদি না থাকতো, আমরা যদি শুধুমাত্র দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবে খুব সলভেন্ট এবং অর্থনৈতিক কোনো সমস্যা নেই এরকম পরিবারের রুগীগুলোর কথা চিন্তা করতাম, তাহলে আমরা হয়তো পরিসরটা আরও অনেক বাড়াতে পারতাম। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন থেকেই যায় যাদের অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে আছে। আর এটা আমরা সবাই জানি, যদি কোনো পরিবারে একটা ব্যক্তি মাদকাসক্ত থাকে তাহলে সেই পরিবারে অর্থনৈতিকভাবে একদম ভেঙে যায়। তেমন প্রশ্নটা থেকে যাচ্ছে যদি আমরা আমাদের চিকিৎসা ব্যয়টা এমন জায়গায় চলে যাই যে এখানে হয়তো খুব লাক্সারিয়াসভাবে ট্রিটমেন্ট ফ্যাসিলিটিটা প্রোভাইড করা যাবে, বাট তখন প্রশ্নটা থেকে যাচ্ছে ওই সমস্ত মাদকাসক্ত বা ওই সমস্ত পরিবারের কী হবে, তারা কোথা থেকে চিকিৎসা সেবাটা পাবে। এটা একটা জটিল ব্যাপার।
এটা ঠিক যে চিকিৎসার প্রত্যেকটা অনুষঙ্গ নিশ্চিত করতে হবে, এটা যেরকম যেরকম জরুরি সেরকম এটাও আমাদেরকে মাথায় রাখতে হয় আসলে ওই সমস্ত পরিবারের হাতের নাগালের মধ্যে যেন অন্তত চিকিৎসা সেবাটা থেকে যায়। আচ্ছা দেখেন, আসলে ডিউরেশনটা বলেন বা ট্রিটমেন্ট বলেন সবার জন্য কিন্তু একরকম না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কেসের জন্য ট্রিটমেন্ট প্ল্যানিংটা হয় এক এক রকম। সো এখানে একটা প্যাকেজের মধ্যে সব চিকিৎসা আগ্রহী ব্যক্তি যে একই ট্রিটমেন্ট প্ল্যানিংয়ে চিকিৎসাটা পাবে, মোটেও ব্যাপারটা এরকম না। তবে আমাদের মাদকাসক্তি চিকিৎসার ক্ষেত্রে একটা গাইডলাইন আছে এবং গবেষণায় দেখা গেছে ডিউরেশনটা অর্থাৎ মেয়াদকালটা সর্বনিম্ন যদি 3 মাস হয় তাহলে সফলতা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এর থেকে বেশি করতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে আমি বললাম যে আমাদের সর্বক্ষেত্রে একটা জিনিসকে চিন্তা করতে হয় আসলে ব্যয়টা বহন করতে পরিবার পারবে কিনা।
মাহাত্ম্যই এই প্রাণপুরুষের মতে মাদকাসক্তি কাটিয়ে উঠতে শুধুমাত্র শারীরিক চিকিৎসাই যথেষ্ট নয়, বরং মানসিক স্বাস্থ্য এবং সমাজে পুনর্বহাল হওয়ার জন্য প্রয়োজন পেশাদার সহায়তা। মাদকাসক্ত চিকিৎসার ধরন ও মেয়াদ নিয়ে জানতে চাইলে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
তো সেই জায়গা থেকে ডিউরেশনটা যদি বলেন, আমরা সাধারণত এটা 3 মাসের একটা কোর্স করাই, বাট কোর্সের আওতাভুক্ত বা ট্রিটমেন্টের মধ্যে কি কি প্রয়োজন হবে এটা ওই নির্দিষ্ট ব্যক্তির চাহিদার উপরেই ডিপেন্ড করবে যে তার আসলে কোন কোন ডোমেইনে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার কোন কোন বিষয়গুলোকে নিয়ে চিকিৎসা দেওয়ার বা কাউন্সিলিং বা মোটিভেশনাল সেশনগুলো করা দরকার, এটা ওই নির্দিষ্ট ব্যক্তির উপরে ডিপেন্ড করবে। সো প্যাকেজ যদি আপনি নির্দিষ্ট করতে চান সেক্ষেত্রে বলা যেতে পারে যে ডিউরেশনটা নিয়ে একটা নির্দিষ্ট গাইডলাইন আছে আমাদের 3 মাসে। তবে অনেকজন আছে যাদের পক্ষে 3 মাস সময় এখানে অ্যাডমিশন থাকা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে কিছু ফ্লেক্সিবিলিটি আছে যে দেখা যাচ্ছে ইনিশিয়াল পিরিয়ডটা যখন আমরা মনে করি যে তার ইনসাইট তৈরি হয়েছে, অর্থাৎ সে পরিস্থিতিটা বুঝতে পারছে এবং সে মোটিভেশনটা তার মধ্যে আছে যে ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে, সেক্ষেত্রে একটা স্বল্প মেয়াদি আবাসিক কোর্সটা করার পরবর্তীতে ফলো আপটা কন্টিনিউ করা হয়। তবে এইটা কোনোভাবেই ভুলে গেলে চলবে না, মানসিক চিকিৎসার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার কোনো বিকল্প নাই।
মাদকাসক্ত চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী, সেক্ষেত্রে নির্ভর করে রোগীর ধরন অনুযায়ী। এখানে 3 মাসের মধ্যে মাদকাসক্তদের পুনর্বাসন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এছাড়াও কাউন্সেলিং সেবা, শারীরিক সুস্থতা উন্নয়ন এবং দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হয়, যাতে পুনর্বাসিত ব্যক্তিরা সামাজিক জীবনে ফেরার জন্য প্রস্তুত হতে পারে। ফেরার স্বপ্নদ্রষ্টা ইকবাল হোসেন আরও বলেন,
আসলে আমরা নির্দিষ্ট দেশের না, আমরা বিশ্বের বাসিন্দা। সারা বিশ্বেই এই সমস্যাটা আছে। আর আমাদের পয়েন্ট অফ ভিউটা চেঞ্জ করতে হবে। আমরা যেরকম এটাকে একটা অপরাধ হিসাবে দেখি এই জায়গা থেকে না, এটাকে অপবাদ হিসাবে দেখি এই জায়গা থেকে না। এখন আমাদেরকে মেনে নিতে হবে যে অন্যান্য রোগের মতন মাদকাসক্তি একটা রোগ এবং এইটা প্রত্যাশিত না, বাট খুব স্বাভাবিকভাবে এটা হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে অনেকগুলো অ্যাঙ্গেল থেকে কাজ করা উচিত, যেরকম সামাজিক সচেতনতা বৃদ্ধি করা দরকার, সেরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা প্রচেষ্টা আছে এবং এই প্রচেষ্টাটা আরও তীব্রতর করার প্রয়োজন।
এবং এর পরবর্তীতে যারা ইতিমধ্যে মাদকাসক্ত হয়ে গেছে তাদেরকে অবশ্যই চিকিৎসার আওতায় নিয়ে আসা উচিত। তবে এটা আমাদেরকে মনে রাখতে হবে যে প্রথম শিক্ষাটা কিন্তু পরিবার থেকে পাই। এখন আমাদের পরিবারের অন্য সদস্য যারা আছে, পরিবারের প্রত্যেকটা সদস্য যদি সেই দায়িত্ববোধটা ঠিক রাখে এবং সন্তানের প্রতি বা আপনজনের প্রতি সেই নজরটা রাখে এবং তাদের সঙ্গে যদি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, তাদের খোঁজখবর নেয়, তাদের শেয়ারিং করার মতন মানসিক অবস্থাটা প্রকাশ করার মতন একটা পরিবেশ রাখে, তাহলে হয়তো এই সম্পর্কে আমরা ভয়াবহ বিপদের থেকে দূরে থাকতে পারবো। এখানে নির্দিষ্ট কোনো একটা অংশ কাজ করে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটানো সম্ভব নয়। এখানে রাষ্ট্রীয় যেরকম দায়িত্ব আছে এবং সিঙ্গেল ইউনিট হিসাবে প্রত্যেকটা পরিবারের নির্দিষ্ট দায়িত্ব আছে। আমি আশা করি আমরা সম্মিলিতভাবে যদি চেষ্টা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আসলে শূন্য পর্যায়ে নিয়ে আসা সম্ভব হবে বলে আমি মনে করি না। তবে এটা অবশ্যই অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং আমার প্রত্যাশা থাকবে প্রত্যেকটা পরিবার এই সম্পর্কে ভূমিকা রাখবে, সামাজিকভাবে দায়িত্বশীল ব্যক্তিরা সকলে ভূমিকা রাখবে এবং ইতিমধ্যে যারা মাদকাসক্ত হয়ে গেছে এটাকে নিয়ে লজ্জিত না হয়ে বা এটাকে গোপন না করে, যেহেতু আপনার সন্তানকে বা আপনজনকে নিয়ে আপনার মাঝে সন্দেহ প্রকাশ পাচ্ছে যে আপনি বুঝতে পারছেন কোনো ধরনের তার অ্যাবনর্মালিটি বা ডিসফাংশনাল বিষয় দেখতে পাচ্ছেন, পূর্ববর্তী সময় থেকে ভিন্নতা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি প্রফেশনালদের সাথে আলোচনা করুন এবং তাদের মতামত অনুযায়ী যদি তাকে আবাসিক চিকিৎসা গ্রহণের প্রয়োজন হয় তাহলে আবাসিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে, পদক্ষেপ নিতে হবে। আর যদি এমন হয় যে শুধুমাত্র মোটিভেশনাল কার্যক্রমের মাধ্যমে তাকে ওই জায়গা থেকে ফিরাই নিয়ে আসা সম্ভব, তাহলে সেই পদক্ষেপটা গ্রহণ করুন। আপনাদের সকলের প্রতি শুভকামনা। আশা করি আমরা সম্মিলিতভাবে মাদকমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখতে পারবো। তাই স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে। আর ধর্মীয় অনুশাসনের যে বিষয়টা বললেন, আসলে এটা ফোর্সফুলি কোনো বিষয় না। কি হয়, যখন একটা মাদকাসক্ত ব্যক্তি অস্বাভাবিক অসুস্থ জীবনযাপন করতে থাকে তখন সে এই সমস্ত কিছু থেকে দূরে সরে যায়। যখন সে চিকিৎসার আওতায় চলে আসে তার ইনসাইট তৈরি হয় এবং সে নিজেকে পরিবর্তন করতে প্রতিশ্রুতিবদ্ধ হয় আস্তে আস্তে, তখন থেকে সে চেষ্টা করে যে তার নিজের চেষ্টায় এবং অবশ্যই ধর্মীয় জায়গা থেকে আমাদের সর্বশক্তিমান সৃষ্টিকর্তার প্রতি নিজেকে সমর্পণ করার জন্য, এবং আমরা সেটা ফ্যাসিলিটেট করি যেন তারা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে এখানে করতে পারে। তাছাড়া আমরা এখান থেকে যে তাদেরকে ফোর্স করি ধর্মীয় বিষয়গুলোর প্রতি তা না, অবশ্যই আমরা মোটিভেশন দিই এবং তাদের ধর্মীয় অনুশাসন মেনে চলার ক্ষেত্রে যে সহযোগিতা লাগে আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমরা এটা সাপোর্ট দিয়ে থাকি।
মাদকাসক্তির বিরুদ্ধে লড়াই কেবলমাত্র চিকিৎসা বা পুনর্বাসন কেন্দ্রের কাজ নয়, এটি সমাজের সবাইকে নিয়ে একটি বৃহত্তর উদ্যোগ। মাদকাসক্তি সমস্যাটি যেমন একটি ব্যক্তিগত সমস্যা, তেমনি এটি একটি সামাজিক সমস্যা এবং এর বিরুদ্ধে লড়াইয়ে কেন্দ্রটির প্রচেষ্টা অত্যন্ত প্রশংসনীয়।
এখন সবার উচিত একযোগে মাদকাসক্তি এবং ক্ষতিকর প্রভাব মোকাবেলায় কাজ করা, যাতে আমরা একটি স্বাস্থ্যকর সমাজ প্রতিষ্ঠা করতে পারি। পরিশেষে তিনি বলেন, এই প্রতিষ্ঠানটি একটি বৃহত্তর পরিসরে গড়ে তুলতে চাই, যেখানে সেবার মান আরও বৃদ্ধি করা, যাতে মাদকাসক্তদের জীবনকে পুনরুদ্ধার করতে ফেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সমাজকে মাদকমুক্ত আশার আলো জাগিয়ে তুলতে পারে। Mohammad Rafiq, RK news 24।